তো গাইস, সবার আগে এই টিকটক ভিডিওটা দেখো, তারপরে এই ভিডিওর ফানি কমেন্টস পড়বো। Let's go.
Makeup করন লাগে না, চুলের কাটিং ঠিক থাকলে আঙ্গর নায়কের মতো লাগে।
चलिए शुरू करते हैं।
ভালো কাটিং, ছাপরি কাটিং, গাঞ্জাখোর কাটিং, চুলের কাটিং, গাঞ্জা কাটিং, মুখের দাঁত, ফারাক্কার বাত, স্টাইলিশ কাটিং, টোকাই কাটিং, নায়ক হনুমান। এটা আমার মেশিন এর কাটিং, হালাই কপি করলো কেমনে, চিন্তায় আছি।
আমি একটা মেয়ে মানুষ হয়ে এত জোরে হাঁটতেছি, তুমি একটা বিটা মানুষ হয়ে হাঁটতে পারতেছো না? পাইকে একটু ওজন নাই। হাঁটো।
तो चलिए शुरू करते हैं।
আরে মেয়ে মানুষ আপনি, হেঁটে কষ্ট করবেন কেন? ব্যাটার কোলে চড়েন আপনিও। জামাই পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, স্বামী তো নয় যেন আসামি। ভাবি পেটে যেটা আসেনি সেটাও ধরাই দেন। ভবিষ্যৎ দেখা হয়ে গেছে, আমি আর বিয়া করবো না।
तो चलिए शुरू करते हैं।
টিকটকের পেট থেকে টিকটকেরই ডাউনলোড হইছে। বাচ্চাটা কি রিমোটের সাহায্যে চলে নাকি? টিকটক কোম্পানি ফ্রিতে রোবোটিক বাবু দিচ্ছে মনে হয়। এটা কোথায় থেকে ডাউনলোড দিচ্ছেন আপু? আপু এই বাচ্চাটাকে কোন পেজ থেকে অর্ডার করছেন?
আমি বলুম না, আমার শরম করে।
तू समझा?
শ্বশুর বাড়িতে রানী হয়ে থাকার কিছু টিপস। সারাদিন খালি রানবেন বাড়বেন, থালি বাসন শুধু ধুইতেই থাকবেন, ঘর ঝাড়ু তো দিতেই থাকবেন, কামলার মতো ঘরের সমস্ত কাজ নিজের হাতে একা করবেন, শাশুড়ি আম্মার পা টিপবেন, স্বামী জাহান্নামে যাক ডাজন্ট ম্যাটার। ম্যাটার হচ্ছে যে শ্বশুর শাশুড়িকে সবসময় হ্যাপি রাখবেন। এতে করে আপনি রানী হয়ে না থাকতে পারলেও চাক রানী হয়ে থাকতে পারবেন। এইটাই হচ্ছে যে শ্বশুর বাড়িতে রানী হয়ে থাকার টিপস।
तो चलिए शुरू करते हैं।
মেয়েদেরকে সম্মান করতে শিখুন, কারণ ওরা যদি না থাকতো তাহলে আমরা কাজের বুয়া পাইতাম কই। আরে লবণ দেয় নাই। জিরো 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 পার্সেন্ট চাপা, হান্ড্রেড পার্সেন্ট টিপস। কানের দুল ফ্রম রান্নাঘর।